আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো এভরিওয়ান, আজকে চলে আসলাম রংপুর বিভাগে। তো হুট করে আজকে বন্ধুদের সাথে বেড়াতে চলে আসলাম রংপুরে। তো রংপুরে বলে অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সে সেগুলো ঘোরার জন্য আমি এবং আমার সাথে আরও দুইজন বন্ধু মিলে আমরা ঘুরতে চলে আসলাম। তো অলরেডি আমরা তিন দুইজনে মিলে তিনজনে মিলে আমরা একটা রিক্সা নিয়েছি। তো এই রিক্সা দিয়ে এখন আমরা চলে যাব রংপুরের প্রাণকেন্দ্রে একটা আপনার রাজবাড়ি আছে, যার নাম হলো তাজউদ্দিন রাজবাড়ি। তো তাজউদ্দিন রাজবাড়িতে যাব, এই জন্য আমরা রিক্সাটা নিয়ে নিলাম। আর অবশ্যই এই যে রুটে যাচ্ছি, এই রুটের সামনে একটা অত্যন্ত স্মরণীয় একটা রুট রয়েছে, সেটা হলো আবু সাইদ রোড। তো সেই সামান দিয়ে যাচ্ছি আমরা, যেখানে আবু সাইদকে গুলি করা হয়েছিল বা যে স্থান থেকে, সেটা আজকে সচক্ষে বাস্তবে দেখতে পারবো যেখান থেকে আবু সাইদকে গুলি করা হয়েছিল। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি এই যে আবু সাইদ চত্বর, আবু সাইদ চত্বরের সামনেই আবু সাইদকে গুলি করা হয়েছিল, যেখান থেকে আবু সাইদকে গুলি করে মারা হয়েছিল সেই জায়গাটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা রিক্সার উপর আছি, তো রিক্সার উপর থেকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আরও অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন আপনারা ভিডিওর মনোযোগ সহকারে। আর এখান থেকেই গুলি করেছিল আবু সাইদকে, আর আবু সাইদ ছিল এখানে, এই জায়গাটাতে আবু সাইদ দাঁড়িয়েছিল। তো আজকে সচক্ষে দেখতে পারলাম। আর এই জায়গাটার নাম হলো আবু সাইদ চত্বর। তো অবশেষে আমরা সেই চত্বরটি ছাড়িয়ে অলরেডি আমরা তাজউদ্দিন গেটের সামনে চলে আসলাম। এখন আমরা সরাসরি টিকিট কেটে ভিতরে যাওয়ার চেষ্টা করব। তবে এখানকার টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা, বেশি নয়। তো আমরা তিরিশ টাকার টিকিট নিয়ে অলরেডি ঢুকে পড়লাম সেই তাজউদ্দিন জমিদার বাড়িতে। দেখিয়ে আসি যে জমিদার বাড়ির কী অবস্থা। তো এই তাজউদ্দিন বাড়িতে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসেন। এই তাজউদ্দিন বাড়িতে অনেক পর্যটন, অনেক মানুষ ঘুরতে আসেন। বিশেষ করে ছুটির দিন হলে আরও সব থেকে বেশি আসেন। যেহেতু আজকে শুক্রবার ছিল, এই জন্য আজকে ছুটির দিন, এই জন্য অনেকেই চলে আসছেন এই তাজউদ্দিন জমিদার বাড়ি দেখার জন্য, অনেকেই চলে আসছেন অলরেডি। তো আপনারা ভিডিওটি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই আমরা অতি নিকটে চলে আসি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হলো সেই বিখ্যাত সেই প্রাচীনতম তাজউদ্দিন জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমরা সরাসরি সামনে চলে যাব, সামনে যেয়ে আপনাদেরকে পরিপূর্ণভাবে এই তাজউদ্দিন জমিদার বাড়ি পুরোটাই দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ব্লগ ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে করে। তো অলরেডি আমরা কাছে চলে আসছি, অলরেডি তাজউদ্দিন জমিদার বাড়ির খুবই নিকটে চলে আসছি। অনেক মানুষ ছবি তুলতেছে বিভিন্ন জায়গা থেকে এসে। তো অলরেডি আমরা চলে আসলাম সেই তাজউদ্দিন জমিদার বাড়ির সামনেই। দেখেন বিশাল বড় দুইতলা ভবন, সেই প্রাচীনতম তাজউদ্দীন jomidarbari। অনেক প্রচুর মানুষ এখানে এসে ছবি তুলতেছে। তবে এত পুরনো জমিদার বাড়িটাও এখনও যে সুন্দর করে সংগৃহীত করে সংরক্ষিত করে রাখছে, এটাই তো অনেক ভালো, অনেক পরিষ্কার এবং অনেক স্লিম সুন্দর। অনেক জমিদার বাড়ি আছে যে নষ্ট হয়ে যায়, পুরাতন হয়ে যায়, কিন্তু এটা তা না। তো অবশেষে আমরা চলে আসলাম একদম উপরে, উপরের অপশনে চলে আসলাম উপরতলায়। উপরতলায়ও অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা হয়েছে এই জমিদার বাড়ির। ভিতরের অংশটাও আরো অত্যন্ত সুন্দর, কিন্তু ভিতরের বেলায় জাদুঘর, ভিতরে বিভিন্ন রকমের পুরোনো জিনিস সংরক্ষিত করে রাখা আছে, এই জন্য ভিতরে ক্যামেরা অ্যালাউ না। এর ভিতরে হলো জাদু জাদুঘর, বিভিন্ন প্রাচীনতম বিভিন্ন জিনিস সংরক্ষিত করে রাখছে। তো ভিতরে যেতে পারলাম না, তো বাহির থেকে আপনাদেরকে যতটুকু দেখাতে পারলাম, এই জন্যই জমিদার বাড়িতে আসা। অনেকের জন্য অ্যালাউ না জমিদার বাড়ির ভিতরের অংশটুকু দেখানোর জন্য ক্যামেরায়। তো আমরা এই তিন বন্ধু অলরেডি মোটামুটি ঘোরাঘুরি করলাম। প্রচুর গরম ছিল, অত্যন্ত পরিমাণে গরম ছিল, এই জন্য বেশি একটা ঘুরতে পারি নাই প্রচুর গরমের কারণে। তো অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব ফাইনালি তাজউদ্দীন জমিদার বাড়ি থেকে। তো অবশ্যই অবশ্যই জমিদার বাড়িটি দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো ব্লগ এখানে শেষ হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।